হাই বন্ধুরা, আবার চলে এসেছি। দেখো পরের পেজে সেকেন্ড পার্টের আমার বইয়ের সেকেন্ড পার্টের একশো আটাত্তরের পড়া নিয়ে। এখানে দেখো অঙ্ক বিষয়ে তোমাকে তোমাদের আগে করিয়েছিলাম দাঁড়িয়ে। দেখো এখানে তিন আছে, তাহলে তিনটে দাঁড়ি, এখানে দুই আছে তাহলে দুটো দাঁড়ি, তাহলে তিনটে দাঁড়ি আর দুটো দাঁড়ি মিলিয়ে পাঁচটা দাঁড়ি হলো। দেখো এখানে যেমন তিন আর দুই মিলিয়ে পাঁচ হয়েছে, তেমনি দেখো এখানে চারটে, তাহলে চারটে দাঁড়িয়ে আছে, তাহলে চার লিখতে হবে। একভাবে তোমাদের দাঁড়ি টানা আছে, একভাবে তোমাদের লিখতে হবে সংখ্যায়। তাহলে চারটে দাঁড়ি চার লিখতে হবে, তিনটে দাঁড়ি তিন লিখতে হবে, তাহলে চার আর তিনে মিলিয়ে কত হলো সাত। এখানেও তাই, এখানেও দাঁড়ি কাটা আছে, তোমাদের সংখ্যায় লিখতে হবে। দেখো ছটা দাঁড়ি ছয় লেখা আছে, তিনটে দাঁড়ি তিন লেখা আছে, আর ছয় আর তিনে মিলিয়ে কত হলো নয়, তাহলে এখানে নটা দাগ টানা আছে। তারপরেরটা দেখো ছয় আছে তাহলে ছটা দাঁড়ি, তিন আছে তাহলে তিনটে দাঁড়ি, তাহলে ছয় আর তিনে কটা নটা। দেখো এখানে নটা দাঁড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা টানা আছে। তারপর দেখো এখানেও সেই একই নিয়মে তিন আছে তিনটে দাঁড়ি কেটেছি, চার আছে চারটে দাঁড়ি কেটেছি, তাহলে চার আর তিনে কটা হয়, চার আর তিনে সাত হয়, তাহলে এখানেও সাতটা দাঁড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। তাহলে এইভাবে তোমাদের অঙ্কগুলো করতে হবে বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষায় দিলে কিন্তু সবাই করে আসবে, আমার ছোট ছোট সোনাদের বলছি, তোমরা সবে ক্লাস ওয়ানে পড়েছো উঠেছো, তাই জন্য তোমাদের সহজ পদ্ধতিতে দাগ টেনে দাগ টেনে যোগ বিয়োগ করানো হচ্ছে। এবার দেখো ছয় আছে ছটা দাঁড়ি, দুই আছে দুটো দাঁড়ি, তাহলে ছয় আর দুয়ে কত, ছয়, ছয় আর দুয়ে আট, তাহলে আটটা, এখানে আটটা দাঁড়ি টানা আছে। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা দাঁড়ি। এখানেও দেখো চার আছে চারটে দাঁড়ি কাটা হয়েছে, আবার চার আছে চারটে দাঁড়ি, তাই চার চারে মিলিয়ে গেলে কত হয় আটটা দাঁড়ি। দেখো এখানেও আটটা দাঁড়ি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা দাঁড়ি টানা আছে। এইভাবে করতে হবে। এখানে আবার দেখো অন্য পদ্ধতিতে এই প্যারাটা দেখো, এখানে উপরে কটা মৌমাছি আছে তিনটে, তাহলে তিনটে, আর নিচে কটা আছে দুটো, তাহলে দুটো। তাহলে আগে তিন আর দুয়ে যোগ করে নিতে হবে, তিন আর দুয়ে যোগ করে কটা হলো পাঁচটা, তাহলে পাঁচটা। আবার এখানে দেখো পরেরতে আছে তিনটে, আবার তিনটে মৌমাছি, তাহলে আবার পাঁচের নিচে আবার তিন তিনটে দাগ টানা হয়েছে, তাহলে পাঁচ আর তিনে যোগ করে পাঁচ আর তিনে যোগ করলে কত হয়, পাঁচ আর তিনে যোগ করলে আট, তাহলে এখানে দেখো আটটা দাঁড়ি টানা আছে। এই পদ্ধতিতে এখানেও তাই করা আছে। দেখো এখানে এখানে দাগ কেটে আর এখানে সংখ্যায় বোঝা দেখিয়ে দিয়েছে। পরের প্যারাটা তোমাদের করতে হবে। দেখো এখানে দেখো কটা আতা আছে দুটো, তারপরে কটা আতা আছে একটা, তাহলে দুটো দাগ দেওয়া আছে, আর একটা আতা আছে বলে একটা, তাহলে আতা, তাহলে দুটো দুটো আর একটাই মিলিয়ে তিনটে, দেখো তিনটে দাগ টানা আছে। আর নিচে দেখো কটা আতা আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে, এখানে চারটে দেখো চারটে দাগ টানা আছে, তাহলে এখানে তিনটের সঙ্গে আবার চারটে দাগে যোগ হয়েছে, তাহলে চার আর তিনে সাত, দেখো এখানে সাতটা দাগ দেওয়া আছে, এখানেও সাতটা দাগ, এখানেও সাতটা দাগ। তাই এখানে দেখো এখানেও সংখ্যা দেখো দুই আছে, দুটো ছিল দুই, এক আছে এক, তাহলে তিন আর দু দুই আর তিনে যোগ করে তিন, তিন আবার তার সঙ্গে চারটে, যেমন চারটে দাগ টানা আছে এখানে চার আর চার, তাহলে এখানে দেখো এখানে সাত এখানেও সাত, বুঝতে পেরেছো? তারপরেরটা দেখো এখানে দেখো চার আছে চারটে দাগ, এক আছে একটা দাগ, তিন আছে তিনটে দাগ। তাহলে এখানে আবার একেবারে করেছে দেখো চার আর একে চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে আট, দেখো এখানে আট লেখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তারপর দেখো এখানে তিন আছে তিনটে দাগ, এখানে পাঁচ আছে পাঁচটা দাগ টানা হয়েছে, এখানে এক আছে একটা দাগ টানা হয়েছে। তাহলে পাঁচ আর তিনে আট, আট আর একে নয়, দেখো এখানে নয় লেখা আছে, দেখতে পেয়েছো? তারপরে দেখো এখানে দুই আছে দুটো দাগ, পাঁচ আছে পাঁচটা দাগ, তাহলে আবার দুই আছে দুটো দাগ, এখানে একেবারে যোগ করা হয়েছে। তাহলে পাঁচ আর দুয়ে সাত, পাঁচ আর পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, দেখো এখানে নয়, এখানেও নয় লেখা আছে, বুঝতে পেরেছো? তারপর দেখো এখানে দুই আছে দুটো দাগ, তিন আছে তিনটে দাগ, এক আছে একটা দাগ, তাহলে পাঁচ আর দুয়ে এই সরি তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর একে ছয়, দেখো এখানে ছয় লেখা আছে, দেখতে পেয়েছো বন্ধুরা? আর বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু অনেকে লাইক করছো না, তাই বন্ধুরা তোমাদের কাছে বলছি তোমরা অবশ্যই লাইক করো। দেখো লাইক করলে কিন্তু তোমাদের প্রতি ভিডিও বানাতে আমারও ভালো লাগবে, ইচ্ছা করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।